সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম সালমা।
সালমা, কত সুন্দর নাম। তো সালমা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বোন?
আইসে অনেক কষ্ট পাই আইসে।
আচ্ছা আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট, বাবা নাই মা নাই, একটা স্বামী ছিল চলে গেছে, একটা ছেলে আছে, অনেক কষ্ট পাই আইছি। বাবা মা পছন্দ করে বিয়া দিছিল, এখন ফেলাইয়ে দিয়া গেছে। একটা ছেলে আছে পাঁচ বছরের। মানুষের বাসা বাড়ি কাজ করি, অনেক কষ্ট হয় চলি, সময় খাই আবার সময় না খাইয়েও থাকি। এখন যার বাবা মা নাই, যার স্বামী নাই, তার অনেক কষ্টই।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমার বাড়ি টাঙ্গাইল, থাকি নবীনগর।
আচ্ছা আচ্ছা
এখন আইসি প্রতিবেদনের সামনে তো অনেকবারই আইছি। এখন মানুষে তো মানুষে বিশ্বাসই করে না, কথাই বলে না। কথাবার্তা বলে দুই চার দিন কথাবার্তা বলে বলে পাশে দাঁড়াম, এই কথা বললেই পালায়। এখন চাই একটা ভালো মনের মানুষ যে সারা জীবন আমার পাশে থাকুক, আমার ডাল ভাত খাক, লবণ ভাত খাক, আমার কষ্টটা বুঝুক। আমার বাবু আছে আর আমি আছি, আমার যদি দায়িত্বটা নিতে পারি তারা আমি সারা জীবন জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বিয়েটা প্রেম করে হয়েছে না কেমনি হয়েছে?
না, বাবা মা পছন্দ করে দিছিল।
আচ্ছা আচ্ছা, তো কত বছর ছিলেন সংসারে?
ছিলাম ছিলাম দুই বছর, আর পাঁচ বছর হয় তালাক দিছে।
তারপর? আচ্ছা আচ্ছা, তো
ছেলে হওয়ার পরই তালাক দিয়ে চলে গেছে। গা নেশা পানি খাইতো তো, মারপিট করতো, অনেক কষ্ট দিত, জ্বালা যন্ত্রণা দিত।
আচ্ছা, ছেলের বয়স কত এখন?
ছেলের বয়স পাঁচ বছর।
পাঁচ বছর। এখন কি আপনি ছেলে সহ বিয়ে শাদী করতে চান নাকি না?
হুম, এখন যদি আমার ছেলে শুদ্ধ লেত আমি বিয়া বসবো।
আচ্ছা, তাহলে মনে করেন দ্বিতীয়বার মানে বিয়ে করার ইচ্ছা আছে।
হুম, আছেই তো। এখন সারা জীবন তার একা জীবন কাটাতেই লাগবে না। এখন দুইজন এখন সুখে দুঃখে যদি একজন মানুষ না থাকে অনেক কষ্টই তো। এখন চাই যে একটা ভালো মনের মানুষ সারা জীবন আমার কষ্টটা দেখুক, আমি সারা জীবন তারা নিয়ে সুখের সংসার খাইতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন সারা জীবন সুখের সংসার করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কোন এখন যদি কোনো ভাই পছন্দ করো তো আমি নাম্বার দেবো, মোবাইল নাম্বার।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি নাম্বার দিতে চাচ্ছেন।
হ্যাঁ আমি দেবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল দীর্ঘ পাঁচ বছর যাবৎ স্বামীর সাথে কোনো সম্পর্ক নেই, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপুকে সরাসরি ফোন দিবেন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হল zero one
হুম, বলেন। Zero one eight Double seven double six six zero six two.
eight double seven double six six zero six two, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট ডাবল সেভেন তিনটা six zero six two, এটা হলো আপনার নাম্বার।
হুম, double হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। এখন আপনি কি আপনার সন্তানকে কি স্কুলে ভর্তি করেছেন নাকি?
না, স্কুলে দেই নাই, গরিব মানুষকে এমনি করাবো, বাবা নাই মা নাই, একাই কাজ করি মানুষের বাসা বাড়ি, দিন একশো টাকা কাজ করি, মাসে তিন হাজার টাকা। তিন হাজার টাকা কি আর স্কুলে পড়ান যায়? ঘর ভাড়া থাকে, অনেক কষ্ট থাকে।
আচ্ছা আচ্ছা,
এখন কোনো ভাইয়ে যদি আমার পাশে দাঁড়ায়, সে যদি আমার বাচ্চা কাচ্চা বাচ্চাটার ভবিষ্যৎ করে দিতে পারে, স্কুলে ভর্তি করে দিতে পারে,
তাহলে তাকে আপনি মেনে নেবেন।
হুম, সে বুড়া হলেই আমি মাইনে নেব।
আচ্ছা ঠিক আছে বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনি তাকে আপন করে পান। আর কিছু বলবেন?
না, দর্শক ভাইদের বলি যে ভাইরা যদি ভালো ভাবে ফোন দিলে দিয়েন, আর খারাপ ভাবে ফোন দিলে কেউ দিয়েন না। কেন আমি সবারই তো মা বোন আছে, যদি আমার পাশে দাঁড়ান যে আমার জীবন সঙ্গী হবে, সেখন সে দুই কথা আমার ভালো মন্দ বলবে, আমি সেটা মাইনে নেব।
আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ আচ্ছা, তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।